আচ্ছা বলো তো, যখন রাতে আকাশের দিকে তাকাও, তুমি কি কখনো ভেবে দেখেছো আমাদের এই অসীম মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হলো? আমাদের এই চাঁদ, তারা, গ্রহ সব কোথা থেকে এলো? আসসালামু আলাইকুম, আমি JN Azaan Mahmud. আজ আমরা জানবো মহাবিশ্বের সেই সৃষ্টি রহস্য। বিজ্ঞানীরা বলেন আজ থেকে প্রায় 13.8 বিলিয়ন বছর আগে একটি বড় বিস্ফোরণ হয়েছিল, যার নাম বিগ ব্যাং। এটি কোনো সাধারণ বিস্ফোরণ না, এটি ছিল সময়, স্থান, শক্তি ও পদার্থের একসাথে জন্ম নেওয়ার মুহূর্ত। এই মুহূর্ত থেকেই মহাবিশ্বের ইতিহাস শুরু হয়। বিস্ফোরণের পর সবকিছু ছিল প্রচন্ড গরম ও ঘন। সময়ের সাথে সাথে এটি ঠান্ডা হতে থাকে এবং জন্ম নিতে থাকে কণা। এই কণাগুলোই একত্রিত হয়ে তৈরি করে পরমাণু, তারা এবং আমাদের গ্রহ। ছোট ছোট কণা একত্রিত হয়ে তৈরি করে হাইড্রোজেন, হিলিয়াম। এই গ্যাসগুলোই একত্রিত হয়ে তৈরি করে নক্ষত্র, যেমন আমাদের সূর্য। আবার অনেক নক্ষত্র একত্রিত হয়ে তৈরি করে গ্যালাক্সি। এমনই এক গ্যালাক্সির নাম মিল্কি ওয়ে, যেখানে আছে আমাদের পৃথিবী। গ্যালাক্সির সংখ্যাই এত বেশি যে আমরা গুণে শেষ করতে পারবো না। প্রতিটি আলাদা এবং প্রতিটি গ্যালাক্সির রয়েছে কোটি কোটি তারা। সূর্যের চারপাশে ঘূর্ণায়মান ধুলো ও গ্যাস থেকে একসময় গড়ে ওঠে আমাদের এই পৃথিবী। পৃথিবী তখন অনেক গরম ছিল, পরে এটি ঠান্ডা হয় এবং তৈরি হয় পানি ও বাতাস। এভাবেই শুরু হয় জীবনের পথ চলা। বিজ্ঞানীরা এখনো গবেষণা করছেন এই মহাবিশ্বের গঠন, বিস্তার ও ভবিষ্যৎ নিয়ে। কেউ বলছেন একদিন মহাবিশ্ব সংকুচিত হবে, কেউ বলছেন চিরকাল মহাবিশ্ব প্রসারিত হবে। এইসব প্রশ্ন আমাদের কৌতূহলকে বাড়িয়ে দেয়। এখনো প্রতিটি গ্যালাক্সি একে অপর থেকে দূরে সরে যাচ্ছে। এটা বোঝায় যে মহাবিশ্ব এখনো প্রসারিত হচ্ছে। মহাবিশ্বে এমন অনেক কিছু আছে যা আমরা চোখে দেখি না, যেমন ডার্ক ম্যাটার ও DarkEnergy. বিজ্ঞানীরা জানেন এগুলোর অস্তিত্ব আছে, কিন্তু এগুলো কিভাবে কাজ করে তা এখনো রহস্য। এই বিশাল মহাবিশ্বে পৃথিবী অনেক ছোট, কিন্তু এখানে আছে জীবন, এখানে আছে আমি, তুমি এবং আমাদের ভালোবাসা। মহাকাশের প্রতি কৌতূহলই আমাদের এগিয়ে নেয়। বিজ্ঞান, আবিষ্কার আর স্বপ্নের মাধ্যমে আমরা জানার চেষ্টা করি আমরা কোথা থেকে এসেছি। মনে আছে মহাবিশ্বের শুরু কিভাবে হয়েছিল? ক বছর আগে বিগ ব্যাং হয়েছিল? আমাদের গ্যালাক্সির নাম কি?
আজ আমরা জানলাম মহাবিশ্বের সৃষ্টি কাহিনী। এটি শুধু একটি গল্প না, এটি আমাদের অস্তিত্বের গল্প। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আমি জে এনাদের মাহমুদ, দেখা হবে পরের পর্বে রকেট কিভাবে আকাশে ওড়ে। আল্লাহ হাফেজ।